গুড মর্নিং বন্ধুরা, মেরি ক্রিসমাস সবাইকে। দেখো সকাল সকাল ঘুরতে যাই আর না যাই, দেখে নাও শুধু এত কম কাঁচা বেরিয়েছে। সবাইকে কোথায় ঘুরতে যাচ্ছ আর আমি বসে বসে কাচছি। আমাকে ঘুরতে তো নিয়েই যাচ্ছে না, এই এতগুলো ধোপার কাজ করাচ্ছে, পুরো ধোপা করে নিয়েছে। চারিদিকটা পুরো মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। এই দেখো জলটা দেখতে পেলে বুঝতে পারবো, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়ছে। তোমাদের ওখানে কেমন ওয়েদার? কে কোথায় ঘুরলো, কে কোথায় ঘুরতে গেছো? আমার তো সকাল থেকে ধোপার কাজ চলছে, এসবগুলোই হচ্ছে এখন। তো এই আমাদের কল, টাইম কলের সঙ্গে এটা ফিট করা পুরো টিউবওয়েল। এই যে টাইম কলটাও পাশে আছে, বাট ওই টাইম কলটা সব সময় জল পড়ে না। সকাল ছটা থেকে এখন বেলা দশটা, আবার বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত। তো তারপরে তো এই কলের জলে কাজ করতে হবে, তো এই টিউবওয়েলটা লাগানো আছে, এটার সাথেই লাগানো আছে। এটা হলে সবসময় জলটা পড়বে। চলো এই এতগুলো জামা প্যান্ট ধোবো। এই আমাদের কলপাড়, এই আমার কল। এখানে বসে আরাম করে সুন্দর করে জামা প্যান্ট কাচছি। আজ তো অফিস নেই, স্কুল, আজ রিল্যাক্সে কাজ। ছোটো ছেলে পিকনিক যাবে, বড় ছেলেও পিকনিকে যাবে। মানে পিকনিক বলতে পিকনিক বলা ভুল, ফিস্টে যাবে। ওরা সব বন্ধুবান্ধব নিয়ে ফিস্ট করবে, ওরা বন্ধুবান্ধব নিয়ে ফিস্ট করবে, আমরা দুজন ঘরে। দাদাভাই বলেছে কোথাও যাওয়া নয়, কোথাও ঘুরতে নিয়ে যাবে না, চলো ঘরের কাজ এটা তো করতেই হবে। বলেছে বড়রা ঘুরতে নিয়ে যায় না, এই তো কাপড় নিয়ে ঘোরাচ্ছে, আরও কত কিছু ঘোরাবে, সারাদিন ঘুরতে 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 ঘুরতে।